খামার মানেই লাগাতার পরিশ্রম আর সঠিক পরিকল্পনার বাস্তব রূপ। আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করে বাস্তবায়ন করতে পারেন তাহলেই খামার করে লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমাদের হাঁসের ছেটাপে। দীর্ঘদিনের অযত্নের ফলে আমাদের হাঁসগুলো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছিল। আমরা কিন্তু সঠিক যত্নের মাধ্যমে হাঁস এবং হাঁসের ছেটাপে থাকা মুরগিগুলোর উন্নতি করার চেষ্টা করতেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি হাঁসের ছেটাপে খাবার এবং পানি সরবরাহ করার জন্য। আমরা সাথে নিয়ে এসেছি হেপাটনিক। হেপাটনিক মূলত হাঁস মুরগির লিভারের জন্য কার্যকরী একটা সমাধান। লিভারের যে কোনো ধরনের সমস্যা, হজম শক্তি বৃদ্ধি এবং খাবারের রুচি বাড়ায়। আমাদের হাঁসগুলো যেহেতু দীর্ঘদিন অযত্নে ছিল, তাই তাদের খাওয়ার রুচি অনেকটা কমে গেছে এবং হজমের সমস্যা থাকার কারণে তারা কিন্তু ভালোভাবে খাবার গ্রহণ করে না, এই জন্য কিন্তু তাদের উন্নতি হচ্ছিল না। তাই আমরা তাদেরকে হেপাটনিক দিচ্ছি। পরিমাণ মতো হেপাটনিক আমরা খাবারে মিশিয়ে দিয়েছি। খাবারে মিশিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা পানিতে সুন্দরভাবে 1 লিটার পানিতে 2 গ্রাম হেপাটনিক মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পরে দেখলাম আমাদের দেশি কয়েকটি মুরগি ছিল এই সেটআপের ভিতরে, হাঁসের সাথে তারা খোলামেলা পরিবেশে বড় হচ্ছিল। সেই মুরগিগুলো ডিম দেওয়া শুরু করেছে আলহামদুলিল্লাহ। আমরা যে সঠিক যত্নের মাধ্যমে হাঁস এবং মুরগির অগ্রগতি করতে পেরেছি এটি তার বড় প্রমাণ। তারা কিন্তু অনেকদিন পর ডিম দেওয়া শুরু করেছে। ইনশাল্লাহ আগামী এক সপ্তাহ পরে আমরা চীনা হাঁস থেকে ভালো প্রোডাকশন পাবো আশা করি। আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই মাসে একবার হাঁস মুরগিকে হেপাটনিক খাওয়ানোর চেষ্টা করবেন। এতে কিন্তু আপনাদের হাঁস মুরগির ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে, হজম শক্তি ভালো থাকার পাশাপাশি হাঁস মুরগি ভালোভাবে খাদ্য গ্রহণ করবে এবং অল্প দিনে হাঁস মুরগি থেকে আপনি প্রোডাকশন পাবেন এবং হাঁস মুরগির দ্রুত ওজন বৃদ্ধি করতে পারবেন। হাঁস মুরগির লিভারের সমস্যা থাকলে সেটিও কিন্তু সমাধান করে এই হেপাটনিক। তাই আপনারা চেষ্টা করবেন তাদেরকে হেপাটনিক খাওয়ানোর এবং সঠিক যত্নের মাধ্যমে হাঁস মুরগিকে সবসময় সুস্থ রাখার চেষ্টা করবেন। আপনি যদি আমাদের মতো অযত্ন করেন তাহলে কিন্তু আপনার হাঁস মুরগিরও এরকম অবস্থা হবে। পরে কিন্তু আপনাদের অনেক পরিশ্রম করতে হবে এবং সেই পরিশ্রম কিন্তু অনেক কঠিন এবং কষ্টকর। তাই আপনারা সবসময় হাঁস মুরগির সঠিক যত্ন নেবেন এবং পরিচর্যার মাধ্যমে তাদের সুস্থ রেখে তাদের থেকে ভালো উৎপাদন করতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।